বাংলাদেশ বিমান বাহিনীর একটি যুদ্ধবিমান বিধ্বস্ত হয়ে রাজধানীর দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল ও কলেজের ভবনে আঘাত হানে। সোমবার দুপুরে ঘটে যাওয়া এই দুর্ঘটনাটি দেশের এখন পর্যন্ত স্মরণকালের ভয়াবহতম বিমান দুর্ঘটনা হিসেবে বিবেচিত হচ্ছে। আইএসপিআর সূত্র জানায়, বিমান বাহিনীর এফটি সেভেন বিজিআই মডেলের যুদ্ধবিমানটি দুপুর একটা ছয় মিনিটে কুর্মিটোলার একে খন্দকার ঘাঁটি থেকে উড্ডয়ন করে। এটি ছিল নিয়মিত প্রশিক্ষণ মিশনের অংশ। তবে উড্ডয়নের কিছুক্ষণ পরই যান্ত্রিক ত্রুটির সম্মুখীন হয় বিমানটি। বৈমানিক ফ্লাইট লেফটেন্যান্ট মোহাম্মদ তৌকির ইসলাম তখন প্রাণপণ চেষ্টা করেন বিমানটিকে জনবহুল এলাকা থেকে দূরে নিয়ে যাওয়ার, যেন বড় ধরনের প্রাণহানি এড়ানো যায়। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে বিমানটি নিয়ন্ত্রণ হারিয়ে দিয়াবাড়ির মাইলস্টোন স্কুলের দোতলা একটি ভবনে বিধ্বস্ত হয় এবং তাৎক্ষণিকভাবে আগুন ধরে যায়। ফ্লাইট লেফটেন্যান্ট তৌকিরের এই মিশনটি ছিল তার ক্যারিয়ারের একটি গুরুত্বপূর্ণ training flight, sole flight training. এটি একজন বৈমানিকের একক ফ্লাইট প্রশিক্ষণের সর্বশেষ ও সবচেয়ে কঠিন ধাপ, যেখানে পাইলটকে একাই উঠতে হয়, কোনো কোপাইলট বা প্রশিক্ষক ছাড়া। তৌকির ছিলেন সদ্য বিবাহিত এবং দক্ষতায় প্রশংসিত একজন পাইলট। তার ফ্লাইট রুট ছিল উত্তরা, দিয়াবাড়ি, বাড্ডা, হাতিরঝিল এবং রামপুরা। উড্ডয়নের কিছুক্ষণের মধ্যেই তিনি কারিগরি সমস্যা টের পান এবং কন্ট্রোল রুমকে জানান যে বিমানটি নিচের দিকে নামছে ও ভারসাম্য হারাচ্ছে। তাৎক্ষণিকভাবে তাকে ইজেক্ট করার নির্দেশ দেওয়া হলেও ধারণা করা হচ্ছে শেষ মুহূর্ত পর্যন্ত তিনি বিমানটি বাঁচাতে চেষ্টা করেন। তিনি বিমান ঘুরিয়ে বেসে ফেরার চেষ্টা করেন, কিন্তু মাত্র দেড় মিনিটের ব্যবধানে বিমানটি নিয়ন্ত্রণ হারায় এবং যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। পুরো ঘটনায় তদন্ত শুরু করেছে বাংলাদেশ বিমান বাহিনী এবং এখন পর্যন্ত সাতাশ জন মারা গেছেন, এর মধ্যে পঁচিশ জনই শিশু। এছাড়া আহত হয়েছেন শতাধিক ব্যক্তি, যারা বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন।